আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ নিউ জলপাইগুড়ি ফুলবাড়ির জোনাল কমিটির পক্ষ থেকে আমরা আমাদের আজকে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা আজকে স্বাধীনতা দিবস পালন করব। আমাদের মধ্যে সবাই উপস্থিত আছেন, আমাদের সভাপতি, সহসভাপতি, সম্পাদক, সহ সম্পাদক, বিভিন্ন জোনাল সদস্যরা আজকে আমরা এখানে কোষাধ্যক্ষ সবাই উপস্থিত আছেন। আমরা আজকে
হ্যাঁ, আমাদের অনুষ্ঠান চলছে।
আমাদের পাড়া বেলাকোবার আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। সবাই মিলে আজকে আমরা পতাকা উত্তোলন করব। পতাকা উত্তোলন করবেন আমাদের নিউ জলপাইগুড়ি ফুলবাড়ির হাই স্কুলের প্রাক্তন সায়েন্স শিক্ষক।
হ্যাঁ, আমাদের অনুষ্ঠান চলছে, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আসুন, আমরা বিজ্ঞানকে আগে এগিয়ে নিয়ে যাই, আসুন তো।